দুর্নীতির ছায়া কল্যাণী পুর এলাকায়। সরকারি অর্থ ৯-৬ আর্থিক তছরূপের অভিযোগ খোদ কল্যাণী পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানসী চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। ওয়ার্ড সেক্রেটারি দেবব্রত চৌধুরী এদিন সাংবাদিক সম্মেলন করে বিস্ফোরক অভিযোগ করলেন, বেঁধে দিলেন সময়ও। তার কথায় 2023-24 বর্ষে করদাতাদের বিপুল পরিমাণে অর্থ তছরূপ ও আত্মসাৎ করেছে তৃণমূলের কাউন্সিলর। তিনি এও জানিয়েছেন, ইতিমধ্যে যদি পৌরসভার অ্যাকাউন্টে টাকা ফেরত না যায় তাহলে আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবেন। এমন অভিযোগ সামনে আসতেই মুখ খুলেছেন ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর খোদ মানসী চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, এ বিষয়ে আমার বিশেষ কিছু বলার নেই, তবে কাউকে কিছু বলার সবারই গণতান্ত্রিক অধিকার রয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। অভিযোগ প্রসঙ্গে মন্তব্য কল্যাণী পৌরসভার চেয়ারম্যান ডক্টর নীলিমেশ রায়চৌধুরীর। এমন অভিযোগ প্রসঙ্গে কটাক্ষ ছুড়ে দিয়েছেন কল্যাণী বিরোধী দল বিজেপি বিধায়ক অম্বিকা রায়। তিনি বলেন, চোর ডাকাতেরা ধরা পড়ে তখনই যখন তাদের হিসরা নিয়ে টানাটানি পড়ে। উল্লেখ্য, সদ্য সমাপ্ত নির্বাচনে কল্যাণী পুরসভায় প্রায় সব ওয়ার্ডেই লিড পায় বিজেপি। ফল প্রকাশের পরপরই এমন অভিযোগ কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তা নিয়ে প্রশ্ন উঠছে।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
2023-24 বর্ষে নিয়মিত নির্দ্বিধায় করদাতাদের বিপুল পরিমাণ অর্থ কাউন্সিলর তছরূপ এবং আত্মসাৎ করছেন। তার লিখিত অভিযোগ, তথ্য ও প্রমাণ সহ আমি পৌরসভায় গত 20শে এপ্রিল 2024 আমি জানিয়েছি। আগামী মঙ্গলবারের মধ্যে কাউন্সিলর করদাতাদের এই যে টাকা, বিপুল পরিমাণ অর্থ তিনি আত্মসাৎ করেছেন, তার নিজ অ্যাকাউন্ট থেকে কল্যাণী পৌরসভার অ্যাকাউন্টে যদি ট্রান্সফার না করেন, আমি আইনজ্ঞদের সাথে পরামর্শ করছি, বুধবার দিন আইনের পথে হাঁটব।
এ ব্যাপারে আমার কিছু বলার নেই, কারণ কারো যদি মনে হয় আমি অন্যকে যাতা বলবো, সে বলতেই পারে, সেটা তার গণতান্ত্রিক অধিকার। কাদা ছোড়াছুড়ি, দেখুন কাদা কিন্তু এর পরেও আমি ছুটছি না।
যখন চোরেরা চুরি করে বা ডাকাতরা ডাকাতি করে, ধরা পড়ে কিভাবে বলুন তো? ধরা পড়ে ওই হিস্সা, কার বখরা কতটুকু, ওই অংশ নিয়ে যখন নাকি ঝামেলা হয় তখনই কিন্তু আস্তে আস্তে এটা প্রকাশ্যে এসে যায় এবং তারপরে সেটা সামনে সকল লোকে জানতে পারে এবং আইনের আওতায় আসে। আর এখানে বহুদিন ধরে এই ধরনের কার্যকলাপ চলছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.